নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো আইএসএল এর ম্যাচ নিয়ে, Eastbengal বনাম এফসি গোয়া ম্যাচ নিয়ে, সেই ম্যাচটা নিয়ে একটু কথা বলবো এবং তারই সঙ্গে একটু ISL points table এর দিকে আমরা তাকাবো, রেফারির সিদ্ধান্ত নিয়েও কথা বলবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। আর চাইলে তোমরা আমাদের চ্যানেলের মেম্বারশিপও নিতে পারো, যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে গিয়ে তোমরা মেম্বারশিপ নিতে পারো। তো যদি আমরা মেন টপিকে যাই, সেখানে কিন্তু এফসি গোয়া আজকে জিতলো Eastbengal এর এগেনস্টে নিজেদের ঘরের মাঠে। Eastbengal কি কোনো চমক দিতে পারে সেই দিকে নজর ছিল না, পারলো না Eastbengal. হায়দ্রাবাদ এফসির মতো টিম চমক দিয়েছিল, মোহামেডানের মতো টিম ব্যাঙ্গালুরুকে হারিয়ে চমক দিয়েছিল, বাট Eastbengal সেটা পারলো না। 1-0 হারলো এফসি গোয়ার সঙ্গে। তবে ম্যাচটা ভালোই হয়েছে, খারাপ হয়নি। এবং Eastbengal এর অ্যাকচুয়ালি দল নিয়ে কালকে আলোচনা করেছিলাম এবং সেখানে আমি বলেছিলাম আমি প্রেডিকশান করছি না, আমি নর্মাল আলোচনা করছি, কারণ আমি শিওর না কীরকম দল নিয়ে নামবে। তবে যেরকম দল আলোচনা করেছিলাম সেরকম দল নিয়েই তোমার অস্কার ব্রুজোন নেমেছিল। রাইট ব্যাক ছিল নন্দা কুমার এবং অ্যাটাকে ডেভিডের সঙ্গে ডিয়ামান্টাকোস, বাঁদিকের উইং দিয়ে Richard Celis, ডান দিকের উইং দিয়ে বিষ্ণু এবং মাঝখান দিয়ে নাওরেম মহেশ, তার সঙ্গে জিকসন স্টার্ট করেছিল। এবার সত্যি বলতে কি রিচার্ড সেলিসের থেকে আমার এই ম্যাচে সেরকম বিশাল কিছু এক্সপেকটেশন ছিল না, বা তাকে আমি জাজও করতাম না, কারণ একটা প্লেয়ার জাস্ট এসেছে, সেটেল হওয়ার সুযোগ পায়নি, কতই বা ভালো সে খেলবে। কিন্তু লাস্ট অব্দি দেখা গেল যে আজকের ম্যাচের Eastbengal এর হয়ে সব থেকে বেশি অ্যাটাকে ইনভলভ রিচার্ড সেলিসই হলো এবং Richard Celis অ্যাকচুয়ালি যতটা এক্সপেকটেশন ছিল তার থেকে অনেক বেটার খেলেছে তার প্রথম ম্যাচ হিসেবে। Eastbengal এর হয়ে সেকেন্ড হাফে অনেক অ্যাটাক Richard Celis করেছে এবং পুরো 90 মিনিটস খেললো। লাস্টের দিকে গিয়ে ক্র্যাম্প এলো, আসাটাই স্বাভাবিক, কারণ সে লাস্ট ম্যাচ প্রায় সেপ্টেম্বরে খেলেছিল, এতদিন বাদে ম্যাচ খেলছে এবং সেখানে সে স্টার্ট করিয়ে দেওয়া হয়েছিল, অপশান ছিল না টিমের কাছে। যথেষ্ট ইমপ্রেসিভ কিন্তু Richard Celis গোল করতে পারতো। রিচার্ড সেলিসের শট দুরন্ত সেভ করে একবার ঋত্বিক তেওয়ারি আর একটা ক্ষেত্রে কিছুটা হালকা অ্যাটেম্পট নিয়েছিল, বাট সেটাও গোলে যেতে পারতো, যেখানে বরিস সিং সেভ করে গোল লাইন থেকে। তো চান্স তো Richard Celis পেয়েছে এবং রিচার্ড সেলিসের থ্রুও চান্স তৈরি হয়েছে। ফার্স্ট হাফের একদম শেষের দিকে একটা দুরন্ত কাউন্টার অ্যাটাক সে করে, যেখানে বিষ্ণুকে বল দেয়, বাট বিষ্ণুও সেটা ওয়েস্ট করে। বাকি Eastbengal আরও কিছু চান্স পেয়েছে, বিষ্ণু একবার বল দিয়েছিল ডান দিক থেকে, ডিয়ামান্টাকোস পৌঁছতে পারে না। তো চান্স তো Eastbengal বেশ কিছু পেয়েছে, ফার্স্ট হাফে অতটা বেশি পায়নি। ফার্স্ট হাফে Eastbengal কিছুটা লো কোয়ালিটির ফুটবল খেলেছে এবং গোয়া সেখানে বেটার ফুটবল খেলেছে এবং ডিজার্ভিংলি কিন্তু ব্রাইসনের গোলে গোয়া এগিয়েও যায়। ব্রাইসন কিন্তু এই মরশুমে দারুণভাবে নিজেকে মেলে ধরেছে, একজন খুব সুন্দর ইয়ং প্রসপেক্ট, খুব ভালো হার্ডওয়ার্ক করছে এবং মোড়লোর আন্ডারে কিন্তু ভালো খেলছে। 6 নম্বর গোল তার হয়ে গেল এই মরশুমে। এবং গোলের কথা বললে ডান দিকের উইং দিয়ে ভোরা হেডিরার একটা অসাধারণ ক্রস, যেটা এমন জায়গাতে ছিল না ডিফেন্ডার না গোলকিপার, একদম মাঝখানে সব থেকে বেস্ট জায়গায় যেখানে বল রাখা যায় সেখানেই রেখেছিল। এবং ব্রাইসন খুব বেশি হাইট না হবার পরেও কিন্তু বলটা ভালোভাবে মিট করে, গোল করে এবং সেই গোলেই একমাত্র তোমার লাস্ট অব্দি এফসি গোয়া যেতে। এফসি গোয়া আরও গোলের ব্যবধান বাড়াতে পারতো। ইকের গোয়া রোটেকশনে দুবার পোস্টে মারে, একটা তো অসাধারণ শট ছিল যেটা গিয়ে পোস্টে লাগে, আর একটা ক্ষেত্রে কিন্তু জিকসন ডিফ্লেক্ট করে, সেটাও গিয়ে পোস্টে লাগে। পরের দিকে আরমান্দ সাদিকু, তার জন্য ব্রাইসন যে বলটা দিয়েছিল সেখানে সাদিকুর মানে এক হাত দূর থেকে যে কিভাবে ওই টাইপের একটা মিস সাদিকু করলো ভাই, অকল্পনীয়, কি বলবো আর কি, বাজে মিস ছিল। তবে পরবর্তীকালে গিয়ে সাদিকু কিছুটা WWEও খেলে, তাকে রেড কার্ডও দেওয়া হয়। সাদিকু যেটা করছিল কি, মানে হিজাজিকে পেছন দিক দিয়ে ধরে ফেলে দিয়েছিল এবং ওটা অ্যাকচুয়ালি ফাউল হয়, হলুদ কার্ড হয়। রেড কার্ডটা একটু হার্স হয়ে গেল, কারণ হ্যাঁ WWE খেলেছিল, ওটা ফুটবলের ট্যাকেল কখনোই নয়, কিন্তু সেটা এমন কিছু জোরে ছিল না যে এলবো চালিয়েছে মেরেছে সেরকমটা কিছু না। Eastbengal প্লেয়াররা রেফারিকে বলছিল যে রেড কার্ড দাও, রেড কার্ড দাও। রেফারি বোধহয় সেটা শুনে ক্রিস্টাল জন বললো না, যখন বলছে তখন দিয়েই দিই, দিয়ে দিল রেড কার্ড। আমার মনে হয় না ওটা রেড কার্ড হবে এবং এফসি গোয়া হয়তো অ্যাপিল করলে সিদ্ধান্ত চেঞ্জ হলেও হতে পারে। বাট হ্যাঁ, সাদিকু WWE খেলছিল, বাট ওটা রেড কার্ড মনে হয়নি ভাই, আমার তো মনে হয়নি যে রেড কার্ড দেবার মতো কিছু করেছে। বাকি যদি আমরা ISL points টেবিলের দিকে তাকাই, সেখানে কিন্তু এফসি গোয়া তারা এখন 2 নম্বর স্থানে উঠে এলো, যেখানে এফসি গোয়া কিন্তু 16 ম্যাচে 30 পয়েন্ট। Mohunbagan এর সঙ্গে তারা ব্যবধান কিছুটা কমালো। আজকে যদি Eastbengal একটা গোল করে দিতে পারতো, Mohunbagan কিন্তু হেলদি লিডটা বজায় রাখতো। এখনও হেলদি লিডই আছে, 16 ম্যাচের পর 6 পয়েন্টের লিড Mohunbagan এর কাছে আছে। যদিও Mohunbagan এর সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ এখন পড়ে আছে, তবে এফসি গোয়া কিন্তু কিছুটা এগিয়ে এলো। আর এফসি গোয়ার হয়ে ম্যান অফ the match হলো সন্দেশ ঝিঙ্গান। সন্দেশ, ওডেই বা বরিস তাদের প্রশংসা করতেই হবে, কারণ সেকেন্ড হাফে Eastbengal ভালো ফুটবল খেলেছে। সেকেন্ড হাফে Eastbengal অনেক অ্যাটাক করেছে, অস্কার ব্রুজনের হাতে যেগুলো অপশান ছিল সেগুলো নিয়েই সে নেমেছিল, প্রচুর অ্যাটাক করেছে এবং গোল করতেই পারতো। তবে সেখানে কখনো ঋত্বিক তিওয়ারি সেভ করেছে, তো কখনো সন্দেশ ঝিঙ্গান, ওডি, ওনা ইন্ডিয়া তারা দারুণ ডিফেন্স করেছে। সেখানে কিন্তু তাদেরকে ফুল ক্রেডিট দিতে হবে, যে লেভেলের ডিফেন্স করেছে সন্দেশ ম্যান অফ the ম্যাচও হয়েছে, ওডেইও হতে পারতো। এবং তারই সঙ্গে সঙ্গে Eastbengal এর জন্য ডিসঅ্যাপয়েন্টমেন্টের কথা বললে সেটা হয়তো এই মরশুমে দিমিত্রিওস ডিয়ামান্টাকোস। Richard Celis নতুন প্লেয়ার হয়েও যতটা এফেক্টিভনেস দেখালো ততটা কিন্তু ডিয়ামান্টাকোস দেখাতে পারলো না। হতে পারে যে খুব বেশি বলের সাপ্লাই পায়নি, বাট নিজেও খুব একটা ইনভলভ হতে পারেনি। মানে ডিয়ামেন্টাকোসের এটা কেরালাতে থাকার সময় দেখছি যে বল না পেলে হাত পা ছোড়াছড়ি করে, ফ্রাস্ট্রেশন দেখায় টিমমেটদের উপর মাঠের মধ্যে, যেটা দেখতে একটু দৃষ্টিকটু লাগে। নিজেও যে লেভেলের স্ট্রাইকার বা যে লেভেলের স্যালারি পাচ্ছে সেই লেভেলের পারফরমেন্স কিন্তু ডিয়ামেন্টাকোসও দিতে পারছে না। বাকি তোমাদের মতামত জানিও যে এই ম্যাচ নিয়ে তোমাদের কি বক্তব্য। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, মেম্বারশিপ নিতে চাইলে তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।